নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি Mathura ভ্রমণ। কম খরচে আপনি কি করে ঘুরতে পারবেন Mathura, কোথায় থাকবেন, কোথায় বা খাবেন, আর কি কি দর্শনীয় জায়গা ঘুরবেন, সবকিছু এই ভিডিওতে আপনাকে দেখাবো। চলুন শুরু করা যাক। আমরা দিল্লি রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে উঠলাম। টিকিটের কথা বললে 110 টাকা আমাদের টিকিট পড়েছে একজনের। মোটামুটি 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম Mathura স্টেশনে। স্টেশন থেকে একটা অটো নিয়ে আমরা গেলাম সোজা কৃষ্ণ জন্মভূমিতে। এখানে রয়েছে একদম পাশে চমৎকার এক গেস্ট হাউস, একদম মন্দির কম্পাউন্ডারের ভেতরে। এখানে AC room, non AC room পাওয়া যায়। নন এসি রুমের যদি ভাড়ার কথা বলা হয় তো 600 থেকে 700 টাকার মধ্যে আপনি রুম পেয়ে যাবেন। আর এসি রুমের মধ্যে বললে আপনি 900 থেকে 1000 টাকার মধ্যে আপনি রুম পেয়ে যাবেন। ঘরগুলো খুবই পরিষ্কার, বাথরুম একদম হাইজেনিক, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে রুমের মধ্যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে 5-6 জন 7 জনও থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। 4 বেডরুম, দুটো বেড, আলমারি খুবই সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ। এরকম বাজেট ফ্রেন্ডলি মন্দিরের পাশে থাকার জায়গা খুবই কম পাওয়া যায়। খাওয়া দাওয়ার কথা বলি, গেস্ট হাউসের সাথেই আছে একটা সুন্দর রেস্তোরাঁ বা ভোজনালয়। মাত্র 100 টাকায় আপনি পেয়ে যাবেন ভরপেট খাওয়া, ঠাকুরের প্রসাদ বলা চলে। আগে নিচে থেকে কুপন নিতে হবে আপনাকে, কাউন্টার আছে নিচে, তারপর উপরে আপনি বসে খেতে পারবেন, টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা আছে। পরিবেশন ওরা নিজেরাই করে দেয়। খুবই সুস্বাদু আর পরিষ্কার পরিবেশ। বুকিংয়ের কথা যদি বলা হয়, কি করে আপনি বুক করতে পারবেন, তো বুকিংয়ে একটা সমস্যা, এখানে অনলাইন বা ফোনে বুকিং নেই। এখানে আপনাকে সরাসরি চলে আসতে হবে। এসে যদি রুম থাকে অ্যাভেলেবেল তাহলে আপনারা রুম নিতে পারবেন। বেশিরভাগ সময় রুম পাওয়া যায়, কারণ জায়গাটা অনেক বড়, গেস্ট হাউসটা অনেকটা বড় আর অনেক রুম সম্পন্ন একটা গেস্ট হাউস। তো লোকেশনের কথা যদি আমি বলি, যদি আপনারা এই গেস্ট হাউসে এসে থাকতে চান তাহলে Mathura রেলওয়ে স্টেশন থেকে নেমে অটোওয়ালাকে আপনাকে বলতে হবে যে আমি কৃষ্ণ জন্মভূমি যাব। গেটে কৃষ্ণ জন্মভূমির অনেকগুলো গেট আছে, 5 নম্বর বা 4 নম্বর গেটের সামনে যদি আপনি আসেন, ওখান থেকে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেই মন্দিরের ভেতরেই আপনি কম্পাউন্ডের ভেতরেই এই গেস্ট হাউস, যে কেউ বলে দেবে আপনাকে। নিচে অফিসের লোক বসে থাকে কাউন্টার নিয়ে, আপনি ডাইরেক্ট কথা বলতে পারেন। তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে, যেহেতু আমাদের একদিনের mathura tour আমরা একদিনে কমপ্লিট করব, কারণ Mathura তে বেশি কিছু ঘোরার জায়গা নেই, মেন মেন মন্দির আপনি একদিনেই কভার করে নিতে পারবেন। তারপর আমরা বৃন্দাবনের ট্যুর করব। স্নান খাওয়া দাওয়া করে সোজা আমরা বেরিয়ে গেলাম গেস্ট হাউসের বাইরে। মেন রোড পাশেই লেফট সাইডে আপনি গেলেই মেন রোড পেয়ে যাবেন, বাঁদিকে গেলেই মেন রোড। ওখানে অনেক অটো রিজার্ভ অটো করার জন্য অটো ঘুরতে থাকে। আমরা অটো রিজার্ভ করে নিলাম, যেহেতু আমরা 7-8 জন ছিলাম পরিবারে। তো অটোওয়ালাকে আপনি একটু বার্গেনিং করলে ওনার পুরো দিন আপনি বলে দেবেন যে আমাদের যমুনা ঘাটে, বিশ্রাম ঘাট, যেগুলো মেন জায়গা আছে ঘুরিয়ে আমাদের এখানে গেস্ট হাউসে ছেড়ে দেবেন। তো আমাদের 1000 টাকার মধ্যে আমরা অটো রিজার্ভ করে নিলাম। আমরা অটো করে সোজা যমুনা ঘাটে পৌঁছালাম। ওখানে বোট আপনি নিতে পারেন চাইলে, এমনিও করতে পারেন, পায়ে হেঁটেও করা যায়। আমরা বোট কেন নিলাম, কারণ একটা আলাদা অনুভূতি, মা যমুনা একটা ভ্রমণ হয়ে যায় সাথে। তো বোটওয়ালা আপনাদের বিশ্রাম ঘাটে ছেড়ে দেবে। সে 3-4টে যে দর্শন যমুনা ঘাটের পাশেই সব মন্দির আছে, কাঁচের কিলা আছে। তো আমাদের সব ঘুরিয়ে ওনার বোট আবার আমাদের রিটার্ন ওই অটো স্ট্যান্ডের সামনে ছেড়ে দেবে। তো আমরা 500 টাকা দিয়ে বার্গেনিং করে ঠিক করলাম। ফ্যামিলি হিসাবে পার হেড হিসাবে হয়, বা লোক বেশি থাকলে আপনি একবারও করতে পারেন। আমাদের নিয়ে সুন্দরভাবে আমরা বিশ্রাম ঘাটে গিয়ে ঘুরলাম। ভিতরে উপরে গিয়ে আপনার মন্দির, অনেকগুলো মন্দির আছে, ওখানে ভজনও হয়, পুজো হয়, আরতি হয়। আপনি সুন্দরভাবে করতে পারেন। ওখানে কচুরি ফেমাস আছে Mathura র, সেটাও আপনি উপভোগ করতে পারেন, লস্যি খেতে পারেন। যাই হোক, আমরা সুন্দর করে ঘুরে সন্ধ্যা হয়ে গেছে, আমরা বোটে চড়ে আবার অটো স্ট্যান্ডে পৌঁছাই। অটো স্ট্যান্ডে আসার পরে ওখান থেকে আপনার সোজা অটোওয়ালা আমাদের গেস্ট হাউসে ছেড়ে দেয়। সন্ধ্যায় আমরা হাঁটতে হাঁটতে গেলাম কৃষ্ণ জন্মভূমির মন্দির, যেহেতু আমরা ওই মন্দিরের মধ্যেই ছিলাম গেস্ট হাউসে। মন্দিরের পাশে একটা লাইন দিয়ে লোকাল মার্কেট আছে, কিছু কেনাকাটা থাকলে খাওয়া দাওয়া করার থাকে, ছোট বাচ্চাদের খেলনা টেলনা যাই আপনার নিতে চান পেয়ে যাবেন। আমরা চাটা খেয়ে রাতের খাবারের জন্য সেই গেস্ট হাউসে ভোজনালয়ে আমরা খেলাম, যেটা আগে বলেছিলাম। 100 টাকায় আপনি ভরপেট খাবার এখানে পেয়ে যাবেন। বা বাইরে থেকে যদি চান রুটি সবজি বা খাওয়ার দোকান অনেক আছে, আপনারা ওখান থেকেও খাবার প্যাক করে ঘরে খেতে পারেন বা ওখানে খেয়ে এসে গেস্ট হাউসে চলে আসতে পারেন। এসি চালিয়ে শান্তিতে ঘুমোলাম। পরের দিন সকালে রওনা দিলাম বৃন্দাবনের পথে। কিভাবে কম খরচে বৃন্দাবনে থাকা যায় আর কোন আশ্রমে থাকলাম সম্পূর্ণ ভিডিও আমাদের চ্যানেলেই পাবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে বৃন্দাবনের ব্লগ।